স্বাগত আপনাদের, আমি সুপ্রীতি রয়েছে আপনাদের সঙ্গে। তবে চোখ রাখবো কলকাতার দিকে, যেখানে আরজিকর কাণ্ডে জুনিয়র চিকিৎসকদের মুখ্যমন্ত্রীর বাসভবনে বৈঠক। যদিও এখনো পর্যন্ত এই বৈঠককে কেন্দ্র করে রয়েছে একাধিক জট। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এই বৈঠকে থাকলেও জুনিয়র চিকিৎসকরা ভেতরে ঢুকতে রাজি নয়। তারা এখনো পর্যন্ত লাইভ স্ট্রিমিং এর দাবিতে অনড় রয়েছে। লাইভ স্ট্রিমিং এর দাবি চিকিৎসকদের, কিন্তু অন্যদিকে নারাজ মমতা বন্দ্যোপাধ্যায়। চিঠিতে যে চিঠি দেওয়া হয়েছিল, যেখানে অনুমতি মিলেছিল 32 জনের ঢোকার, সেই চিঠিতে লেখা ছিল যে লাইভ স্ট্রিমিং এর কথা এক প্রকার উল্লেখ ছিল যে সেটা সম্ভব নয়। মমতা বন্দ্যোপাধ্যায় আজকে বেরিয়ে এমনটাই জানিয়েছেন। কালীঘাটের যে বাসভবন মমতা বন্দ্যোপাধ্যায়ের, সেখানে আজকে জুনিয়র চিকিৎসকদের বৈঠক। যদিও সন্ধে গড়িয়ে রাত হয়ে গেছে, এখনো পর্যন্ত বৈঠকের জট কিন্তু এক প্রকার কাটেনি। মমতা বন্দ্যোপাধ্যায় বেরিয়ে এসে চিকিৎসকদের হাত জোর করে অনুরোধ করেছেন যাতে তারা এই বৈঠকে কথা বলতে না চাইলেও অন্তত বাড়িতে যাতে প্রবেশ করে, এমনটাই দাবি করেছেন মমতা বন্দ্যোপাধ্যায়। কিন্তু কোনোভাবে জুনিয়র চিকিৎসকরা তা মানতে চাইছেন না, এক প্রকার নারাজ রয়েছেন তারা। কথা বলবো, টেলিফোন লাইনে রয়েছেন এক্সিকিউটিভ এডিটর নীল। নীল, এই মুহূর্তে দাঁড়িয়ে আমরা সন্ধ্যেবেলা তো নজর রাখছিলাম খবরটির দিকে, এখনো পর্যন্ত এর জট কিন্তু কাটলো না। বৈঠক কি আদৌ হবে আজকে, কি মনে হচ্ছে?
দেখো, প্রথমেই সন্ধ্যাবেলায় বললাম যেটা একটা মানে স্নায়ুর যুদ্ধ কার্যত চলছে। কে এই যুদ্ধে জয়ী হবে, মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বাধীন প্রশাসন না জুনিয়র চিকিৎসকদের একটা অংশ? তবে এর মধ্যে জুনিয়র চিকিৎসকদের একটা বলবো সব থেকে বড় আপডেটটা যে উঠে এসেছে, আগামীকাল রবিবার থেকে 12 ঘন্টার জন্য কাজে ফেরার জন্য কিন্তু সম্মতি দিয়েছেন বাঁকুড়া জেলার সম্মেলনী মেডিকেল কলেজের জুনিয়র চিকিৎসকেরা। অর্থাৎ যেটা তোমায় সকালবেলায় বলছিলাম যে জুনিয়র চিকিৎসকদের কিন্তু একটা অংশ এবার কাজে ফিরতে চাইছে। তবে সব থেকে এই মুহূর্তে বড় আপডেট, বাঁকুড়া জেলার সম্মেলনী কলেজ, বাঁকুড়া জেলার যে মেডিকেল কলেজ, সম্মেলনী মেডিকেল কলেজ, সেই সম্মেলনী মেডিকেল কলেজের জুনিয়র চিকিৎসকরা আপাতত 12 ঘন্টার জন্য তারা কাজে ফিরতে চাইছেন বলে এখনো পর্যন্ত সূত্রের খবর। এবং জুনিয়র চিকিৎসকরা এই বিষয়ে এখনো পর্যন্ত সরকারিভাবে কিছু না জানালেও তাদের মধ্যে কিন্তু কাজে ফেরা নিয়ে আলাপ আলোচনা শুরু হয়েছে। এবার আসি যে আজকের বৈঠক, মমতা বন্দ্যোপাধ্যায়ের একদম যে কজন চিকিৎসক যেতে চেয়েছিলেন তারা নবান্নে আসলেন, নবান্নে আসার পর প্রশাসনিক কর্তাদের সঙ্গে আলোচনা করলেন, কিন্তু শেষ পর্যন্ত সেটাই যেমন তোমাকে বলছিলাম যে প্রশাসনিক কর্তাদের সঙ্গে আলাপ আলোচনা চলছে, কিন্তু শেষ পর্যন্ত সেই বৈঠক কি হয় সেটাই সব প্রত্যেক বড় বিষয়। তবে যত সময় গেছে তখনই জানা গেল যে প্রশাসনিক আধিকারিকদের সঙ্গে কথা হয়েছে সেই লাইভ স্ট্রিমিং নিয়ে, যেই লাইভ স্ট্রিমিং প্রশাসনের কর্তারা দিতে নারাজ। অন্যদিকে ছাত্রছাত্রীরাও নমনীয় হয়নি, তারাও শেষ পর্যন্ত বৈঠকে যোগ দেননি। এরপরে রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় নিজে দেখা গেছে যে পুরো বিষয়টাকে মমতা বন্দ্যোপাধ্যায় কিন্তু বাংলার কোনো সরকারি আধিকারিকদের সঙ্গে আর বিশ্বাস করতে পারছেন না। আমি যে ছবিটা বারবার দেখতে পাচ্ছি যে গতকাল থেকে আজকে পর্যন্ত বাংলার ডিজি রাজীব কুমার, অর্থাৎ অত্যন্ত ইন্টেলিজেন্ট একজন আইপিএস, শীর্ষস্থানীয় বাংলার আইপিএস, যিনি বহু যুদ্ধে জয়ী হয়েছেন, সেই রকম রাজীব কুমারের উপরই কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায় বেশি ভরসা করছেন। আজকেও দেখা গেল, দেখো রাজীব কুমার কিন্তু বাংলার ডিজি, আর যেখানে বৈঠকটা হচ্ছে সেটা হচ্ছে কলকাতা, কলকাতার সিপি থাকার কথা, বিনীত গোয়েল বা অন্যান্য তার আধিকারিকরা থাকার কথা। অন্যদিকে যেখান থেকে আসছে জুনিয়র চিকিৎসকরা, সেখানে থাকবে কে? বিধাননগর কমিশনারেটের পুলিশ কমিশনার থাকবে। কিন্তু এই দুই পুলিশ কমিশনারেরই শীর্ষকর্তারা কিন্তু বৈঠকে উপস্থিত নেই, উপস্থিত রয়েছেন বাংলার ডিজি। অর্থাৎ রাজীব কুমারের পরামর্শেই বা রাজীব কুমারের এর উপরই মমতা বন্দ্যোপাধ্যায় এই ভরসা রাখছেন। এবং রাজীববাবু অত্যন্ত সিনিয়র একজন, এবং সবচেয়ে বড় কথা তার খুব ক্ষুরধার মস্তিষ্কের জন্য তিনি সারা ভারতবর্ষের মানুষের বা আইপিএস এর কাছে কিন্তু পরিচিত মুখ, এবং তাকে ভরসা করেন অজিত।
নীল, এই মুহূর্তের বৈঠকের কি খবর রয়েছে? এখনো পর্যন্ত আমরা দেখছি যে চিকিৎসকদের সাথে কথা চলছে, আলোচনা চলছে আধিকারিকদের, আদতে এই মুহূর্তের খবর কি?
দেখো, এই মুহূর্তে যেটা খবর হচ্ছে, বৈঠক শেষ পর্যন্ত নিষ্ফলা, বৈঠক হচ্ছে না এখনো পর্যন্ত। যা খবর, লাস্ট 10 মিনিট পর্যন্ত যা খবর, যে বৈঠক হচ্ছে না বলাই ভালো। এবং মমতা বন্দ্যোপাধ্যায় তিনি কিন্তু আজকেও ওই গতকালের মতো একটা একটুখানি তিনি বললেন যে আমি মুখ্যমন্ত্রী হিসেবে নয়, আমি দিদি হিসেবে বলছি, তোমরা দয়া করে বৃষ্টিতে ভিজো না এবং পারলে এক কাপ চা খেয়ে যাও। বৈঠক নাই হতে পারে, তোমরা কথা নাই বলতে পারো, কিন্তু এক কাপ চা খেয়ে যাও। অর্থাৎ তিনি কিন্তু অনেকটা মুখ্যমন্ত্রী ইমেজ ছেড়ে বেরিয়ে তিনি কিন্তু দিদির ইমেজে আসতে চাইলেন, যেটা তোমাকে আমি পরশুদিনও বলেছি, মমতা বন্দ্যোপাধ্যায়ের কে ইমেজ নিয়ে খেলা, এটা কিন্তু হিতে একটা সময় বিপরীত হতে পারে। আজকে ঠিক দেখলাম মমতা বন্দ্যোপাধ্যায়কে সেই চেনা চিত্রেই যে দিদির ইমেজে কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায় আস্তে আস্তে ফিরছে, এবং মমতা বন্দ্যোপাধ্যায় হয়তো আজকালের মধ্যে একটা চূড়ান্ত সিদ্ধান্ত নিয়ে নেবেন, এবং মমতা বন্দ্যোপাধ্যায় কতটা নমনীয় হতে পারে সেটা কিন্তু আজকের বৈঠকেও বোঝালেন।
হুম হুম ঠিক, হুম
মমতা বন্দ্যোপাধ্যায়কে দেখলাম কালীঘাটে তার বাড়ির সামনে এসে জুনিয়র চিকিৎসকদের সঙ্গে কথা বলতে পাশেই ছিলেন রাজীব কুমার, এবং যতটা পারে নমনীয় তার বার্তা দিলেন।
ঠিক, হুম হুম একেবারে
কিন্তু যেটা প্রশাসন সূত্রের খবর, আরো 48 ঘন্টা মমতা বন্দ্যোপাধ্যায় হয়তো ওয়েট করবে, এবং মমতা বন্দ্যোপাধ্যায়ের যে ফেস লস হয়েছে আরজিকর কাণ্ডে, সেটাকে এই নমনীয় হয়ে মমতা বন্দ্যোপাধ্যায় সেটাকে পুনরুদ্ধার করবে তার তৃণমূল কর্মী সমর্থকদের মধ্যে।
একেবারে ঠিক, হুম হুম
তারপরই হয়তো Mamata Bandyopadhyay rough and tough একটা সিদ্ধান্ত হয়তো নিতে যাচ্ছেন বলে এখনো পর্যন্ত প্রশাসনিক সূত্রের খবর।
একেবারে একেবারে তাই। ধন্যবাদ তোমায় নীল। অর্থাৎ মমতা বন্দ্যোপাধ্যায় এই মুহূর্তে দাঁড়িয়ে তিনি অনুরোধ করেছেন জুনিয়র চিকিৎসকদের, তারা যাতে অন্তত চা জল খেয়ে যান বাড়িতে এসে, এমনটাও কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায়কে বলতে শোনা গেছে। তবে ইতিমধ্যে 2 ঘন্টা পেরিয়ে গেছে, ঘড়ির কাঁটা বলছে রাত্রি 9টা। আদৌ কি এই বৈঠক সম্ভব রয়েছে? কালীঘাটের বাসভবনের বাইরে রয়েছেন এই মুহূর্তে জুনিয়র চিকিৎসকরা, তারা এখনো পর্যন্ত অনড় রয়েছে সেই একই দাবি তাদের লাইভ স্ট্রিমিং এর। কালীঘাটে জুনিয়র চিকিৎসকদের সাথে যে বৈঠক, সেই বৈঠকে রীতিমতো জট পরিলক্ষিত লাইভ স্ট্রিমিং এর দাবি চিকিৎসকদের, কিন্তু অন্যদিকে নারাজ মমতা বন্দ্যোপাধ্যায়। টেলিফোন লাইনে যোগাযোগ করে নেওয়ার চেষ্টা করবো, আমাদের অপর প্রতিনিধি শুভঙ্কর সরকার রয়েছেন এই মুহূর্তে। শুভঙ্কর, তুমি সকাল থেকে পুরো বিষয়টির দিকে নজর রাখছো, এই মুহূর্তের বৈঠকের কি খবর রয়েছে? শুভেন্দুর সাথে আমরা আরো একবার যোগাযোগ করে নেওয়ার চেষ্টা করব। তবে যে খবর এখনো পর্যন্ত সকাল থেকে এক প্রকার বলা যায় যে এই বৈঠকের দিকে নজর রয়েছে আমাদেরও, কিন্তু এখনো পর্যন্ত এই বৈঠক কি আদৌ সম্ভব রয়েছে? রাত বাড়ছে ক্রমশ, তার সাথে ঝিরিঝিরি বৃষ্টি, এখনো পর্যন্ত আন্দোলনকারী চিকিৎসকরা রয়েছেন অনড়। শুভেন্দু, এই মুহূর্তের কি খবর রয়েছে বৈঠকের?
দেখো সুপ্রীতি, রীতিমতো এখনো কিন্তু অচল অবস্থা কাটেনি। এখনই বলা যাচ্ছে না যে বৈঠক হবে কি হবে না, কারণ এখনো মুখ্যমন্ত্রীর বাড়ির সামনেই রয়েছেন আন্দোলনকারীরা, বিক্ষোভকারীরা, তারা এখনো মুখ্যমন্ত্রীর বাড়ির সামনেই রয়েছেন। অন্যদিকে মুখ্যমন্ত্রী তিনিও কিন্তু অপেক্ষারত। একটু আগেই আমরা দেখেছি তিনি বাইরে বেরিয়েছেন, বাইরে বেরিয়ে রীতিমতো তাদের আহ্বান জানিয়েছেন ভিতরে আসার জন্য। তবে সেখানে কিন্তু একটা রীতিমতো জটিলতা তৈরি হয় লাইভ স্ট্রিমিং এবং ভিডিও রেকর্ডিং নিয়ে। দেখো, জুনিয়র ডাক্তাররা যে দাবি, তাদের যে লাইভ স্ট্রিমিং এর করতে হবে, লাইভ স্ট্রিমিং করতে হবে, এবং সেক্ষেত্রে প্রশাসনিক আধিকারিকরা কিন্তু বারবার বলে দিয়েছিল যে লাইভ স্ট্রিমিং হবে না, তারা বিকল্প পদ্ধতিতে, অর্থাৎ নিজেদের জুনিয়র ডাক্তাররা কিন্তু নিজেদের ভিডিওগ্রাফারদেরও নিয়ে যেতে চায় যাতে গোটা ঘটনাটা তারাও ভিডিওগ্রাফি করতে পারে। কিন্তু সরকারের পক্ষ থেকে কিন্তু জানানো হয় যে তারা কোনো ভিডিওগ্রাফি করতে পারবে না, সরকার পক্ষ ভিডিওগ্রাফি করবে এবং সুপ্রিম কোর্টের অনুমতিতে সেই ভিডিও পরে জুনিয়র ডাক্তারদের হাতে তুলে দেওয়া হবে। এবং এখানেই কিন্তু জটিলতাটা আসল জন্মায় এবং ডাক্তাররা কিন্তু এখনো পর্যন্ত তার বাড়ির সামনেই দাঁড়িয়ে রয়েছেন, এখনো পর্যন্ত কোনো সিদ্ধান্ত নেননি তারা। পাশাপাশি মমতা ব্যানার্জি রীতিমতো তাদেরকে করেছিলেন ঘরে আসার জন্য, এসে কথা বলার জন্য অনুরোধ করেছিলেন এবং তিনি এটাও বলেছিলেন যে যদি তোমরা বৈঠক না করো তাহলে অন্তত এক কাপ চা খেয়ে যাও এসে। এবং বহুবার কিন্তু মমতা ব্যানার্জি তাদেরকে অনুরোধ করেছিলেন, একদম হাত জোর করে করজোড়ে অনুরোধ করেছিলেন এবং জুনিয়র ডাক্তাররাও কিন্তু পাল্টা নমনীয়ভাবে তারা হাত জোর করেই কথা বলেছেন। এবং গোটা ঘটনা এখানেই রয়েছে। আপাতত এই আপডেটই উঠে আসছে কালীঘাট থেকে, কিন্তু রীতিমতো দাঁড়িয়ে রয়েছেন তারা মুখ্যমন্ত্রীর বাড়ির সামনেই এখনো পর্যন্ত দাঁড়িয়ে রয়েছেন। এখন বৈঠক হবে কিনা?
শুভেন্দু, মমতা বন্দ্যোপাধ্যায় আজকে যথেষ্ট নমনীয়তার পরিচয় তিনি দিয়েছেন, কিন্তু তারপরও আজকে প্রায় 3 ঘন্টা পেরিয়ে যাচ্ছে। কি মনে হয়, চিকিৎসকরা কি তাদের এই দাবি থেকে সরবে? আজকে কি আদৌ এই বৈঠকের সম্ভাবনা রয়েছে?
দেখো সুপ্রীতি, এক্ষুনি কিন্তু একদম ফাইনাল কিছু বলা যাচ্ছে না, কারণ কেউই কিন্তু কারোর অবস্থান থেকে নড়ছেন না, না মমতা ব্যানার্জি, না জুনিয়র ডাক্তাররা তারা কেউই কিন্তু নিজেদের অবস্থান থেকে নড়ছেন না, তারা নিজেদের অবস্থানে অনড় রয়েছেন এবং মমতা ব্যানার্জিও যেমন প্রতীক্ষামান তেমন কিন্তু জুনিয়র ডাক্তাররাও সেই মমতা ব্যানার্জির বাড়ির বাইরেই প্রতীক্ষা করছেন। অর্থাৎ এক্ষুনি কিছু বলা যাচ্ছে না যে বৈঠক হবে কিনা, তবে আমাদের নজর থাকবে সেদিকে অবশ্যই।
একেবারে তাই, ধন্যবাদ শুভেন্দু তোমায়। অর্থাৎ লাইভ স্ট্রিমিং এর দাবিতে এখনো পর্যন্ত অনড় রয়েছে চিকিৎসকরা। আদৌ কি আজকের এই বৈঠক হওয়ার সম্ভাবনা রয়েছে? এখনো পর্যন্ত সঠিকভাবে কোনো কিছু বলা সম্ভব নয়। তবে মমতা বন্দ্যোপাধ্যায় এবং আধিকারিকরা যথেষ্ট নমনীয়তার সাথে কথা বলেছেন চিকিৎসকদের সাথে, বাড়িতে আসার অনুরোধ তারা জানিয়েছেন, কিন্তু এখনো পর্যন্ত চিকিৎসকরা কোনোভাবেই তাদের দাবি থেকে নড়ছে না। যে ছবি ধরা পড়ছে একেবারে কালীঘাট থেকে দেখাচ্ছিলাম এক্সক্লুসিভ নিউজ ভ্যানগার্ডের পর্দায়। শেষ করবো এখানেই সংবাদ। পরবর্তী নিউজ আপডেট টকশোর জন্য চোখ রাখবেন শুধুমাত্র নিউজ ভ্যানগার্ডের পর্দায়। নমস্কার।